নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরের আজকে আমি পাতিলেবু দিয়ে মুসুরির ডাল রান্না করব। আমি এখানে দেড়শো গ্রাম মুসুরির ডাল নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এটা এবার প্রেসার কুকারে দিয়ে দেবো। এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এখানে একটা চামচ দিয়ে দিচ্ছি, তাহলে আর ওই ওপরের জলটা ঢাকার উপর উতলে আসবে না। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মুখটা বন্ধ করে দিলাম। এটা গ্যাসে বসিয়ে দিলাম। দুটো সিটি পড়লে আমি বন্ধ করে দেবো গ্যাসটা। বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এর ভেতরে একটা চামচ আছে, সেটা তুলে দেবো। চামচটা দিয়েছিলাম বলে এর জল ভেতরে জলটা উপর দিকে উঠে যায়নি। এর মধ্যে এবার একটু হলুদ দিয়ে দেবো। ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এদিকে গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি। ছোট চামচের এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর এটা সর্ষের তেলেই করতে হবে। দুটো শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিলাম। সামান্য কালো সর্ষে দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণে রাঁধুনি ফোড়ন দিলাম। এটা একটু ভাজা গন্ধ বেরোলে সেদ্ধ করা ডালটা কড়ার মধ্যে ঢেলে দেবো। প্রেশারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিলাম। এটা কিছুক্ষণ ফুটতে দেবো।
তিন চারটে লেবু পাতা এর মধ্যে ছিঁড়ে দিয়ে দিলাম। একটা পাতিলেবুর রস, একটা পাতিলেবুর অর্ধেকটাই রস দিলাম। এটা বেশিক্ষণ ফোটাবো না, তাহলে তেতো হয়ে যাবে। আর একটা গোটা পাতিলেবু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম ডালের মধ্যে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। পাতিলেবু দিয়ে মুসুর ডালের রেসিপি আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে একটু প্লিজ ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা বানিয়ে এইভাবে খাবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।